দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। বলে আয় রে ছুটে আয় রে তরা, হেথা নাই কো মৃত্যু নাই কো।
আমরা হ্যাপি রিটায়ারমেন্ট করার জন্য আমরা বসন্ত স্যারকে তবলা বাজানোর জন্য অনুরোধ জানাই, ঠিক আছে?
খানি ফুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো, নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে, নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, আকারে গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব, নয়নে দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো, নয়নে দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে।
করে করে বরণ করে নিচ্ছি। এবার ফুলের তোড়া দিয়ে সাদর আমন্ত্রণ করে নিচ্ছেন বসন্ত স্যারকে। কণাদি।
এরপর মানপত্র মেমেন্টো তুলে দিচ্ছে আমাদের চিত্রা দিদি। শিক্ষিকা মিলে আমরা আমাদের একটা ফটো নিয়ে দাও। মহাশয়ের বিদায় সম্বর্ধনা। কর্মজীবন সাতাশ এক দু হাজার দশ হইতে একত্রিশ আট দু হাজার চব্বিশ। ভরা থাক স্মৃতিসুধায় বিদায়ের পাত্রখানি। শ্রদ্ধেয়, কালের আমোঘ নিয়মে মানুষকে তার চলার পথে ক্ষণিক বিরতি নিতে হয়। বহু স্রোতে সেই দুর্নিবার গতিকে স্তব্ধ করবার সাধ্য আমাদের নেই। সেই নিয়মেই সুদীর্ঘ বর্ণময় কর্মজীবনের আজ ইতি টানছেন আমাদের সকলের প্রিয় সহশিক্ষক শ্রী বসন্ত সেনগুপ্ত মহাশয়। তার অসীম কর্তব্যবোধ, অপার স্নেহ, মমতা, চারিত্রিক দৃঢ়তা, সততা, নৈতিকতা, চেতনায় আমরা মুগ্ধ, উদ্বুদ্ধ ও অনুপ্রাণিত। তিনি একদিকে যেমন শৃঙ্খলা পরায়ণ ও দৃঢ় চেতনার মূর্ত প্রতীক, তেমনি তিনি আমার আবার ছাত্রছাত্রীদের অতি প্রিয়। তাদের প্রতি নিজ সন্তান সমস্নেহে আমরা অভিভূত। তার সুদীর্ঘ কর্মজীবনে নিরলস প্রচেষ্টায় সেদিনের শিশুরা আজ কৃতি সন্তান স্বরূপ নিজ কর্ম প্রতিভায় স্ব স্ব ক্ষেত্রে ভাস্বর। প্রকৃতি তিনি ছাত্রদের বন্ধু, দার্শনিক এবং পথপ্রদর্শক। আমরা তার সহকর্মীরা তাকে পেয়েছি স্বমহিমায়। তার আদর্শ ভাবমূর্তি আমাদের মনের মণিকোঠায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে চিরকাল। বিদ্যালয় ও বৃহত্তর সমাজের মধ্যেও মেলবন্ধন ঘটিয়েছেন তিনি। তার সান্নিধ্যে আমরা সমৃদ্ধ। কিন্তু প্রকৃতির নিয়ম মেনেই আজ কলতানের মধ্যেও ভারাক্রান্ত হৃদয়ে বিদায় জানাতে হলেও মন বলছে যেতে নাহি দিব, কিন্তু নিরুপায় তাই তবু যেতে দিতে হবে। শ্রদ্ধাবনত চিত্তে অশ্রু সজল নয়নে তাকে জানায়, তুমি রবে নীরবে হৃদয়ে মম।
শরীরে বন্ধনহীন মুক্ত আনন্দের অমৃত ধারায় আপনার সুস্থ শরীর ও মধুর অবসর জীবনের কামনায় শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, নিমজোড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, কুলটি চক্র, পশ্চিম বর্ধমান, পশ্চিমবঙ্গ।
মিলনের উৎসবে তাই ফিরায়ে দিও বাণী। ভরা থাক, ভরা থাক। বিষাদে অশ্রু জলে নীরবের মর্মতলে গোপনে উঠুক ক্ষণে হৃদয়ের নূতন বাণী, গোপনে উঠুক ক্ষণে হৃদয়ের নূতন বাণী। ভরা থাক, ভরা থাক। যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আঁধার রবে, ধ্যানে আলোক রেখা, সারাদিন সঙ্গোপনে সুধার।
মাননীয় বসন্ত সেনগুপ্ত মহাশয়ের অবসরের দিন চোদ্দ বছর মানে টিচারি করার পর আজকে বসন্তদা রিটায়ার।
এবং আমাদের যে অভিভাবক অভিভাবকদের সম্মান জানিয়ে আজকে যে আমার যে কর্মজীবনের যে শেষ দিন, সেই অনুষ্ঠানে বেশি কিছু বলার কিছু নেই। স্কুলকে যেভাবে আমি ভালোবেসে ফেলেছি, সেটা আমি আস্তে আস্তে মাঝে মাঝে আসার চেষ্টা করব। আমার যেমন স্টুডেন্টরা অনেকে যেমন বলছে যে স্যার স্পোর্টসের সময় আসবি না, আমি আমি বলেছি।
হ্যাঁ আসবো। এই কথাগুলো বলে আমি আজকে বিশেষ কিছু বলছি না, তবে আমি স্কুলে আসবো, যোগাযোগ রাখবো। এই বলে আমি সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আজকের এই বিদায় অনুষ্ঠান উদ্দেশ্য হলো আমাদের সকলের শ্রদ্ধেয় শিক্ষক শ্রী বসন্ত স্যার মহাশয় বিদায় নিতে চলেছে। আপনা আপনার সাথে আমরা অনেক সময় কাটিয়েছি, সে সাথে আমাদের হওয়া ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। সে সাথে আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা প্রার্থনা প্রার্থনা জানাচ্ছি। আমাদের সকলের পক্ষ থেকে আপনার জন্য সুস্থ ও সুন্দর জীবন কামনা করছি। ঈশ্বরের কাছে আমাদের ভালোবাসা ও শ্রদ্ধা গ্রহণ করিবেন।
পাবেন না, কোথায় পাবেন? বাড়ির লোকেদের ভালো, কিন্তু আমার বসে আছে
হ্যাঁ।
ঠিক আছে, তিনটে পাঁচ দিন।
বলছি বলছি এই ঘরটাতে ওদিকে ঘরে আলাদা ঘরটা যেন রাখে। বলো বা।